যা সঠিকভাবে লিপিবদ্ধ হলে কয়েকটি লাইব্রেরি ভরে যাবে মাজলুমের আর্তনাদে। বিগত 17 বছরের কথা বলছি। ওরা সন্ত্রাস দমনের নামে বিরোধী শক্তিকে করেছে রাজনৈতিকভাবে পঙ্গু, পরিকল্পিত মামলার সুতোয় আচ্ছা মতো পেঁচিয়ে নিক্ষেপ করেছে লাল দালানে, মুছে দিয়েছে তাদের হাজার অনস্বীকার্য অবদান। কোনো অন্যায় ছাড়াই প্রতিপক্ষকে সাদা পোশাকে তুলে নিয়ে আটকে রেখেছে জীবন্ত কবর আয়না ঘরে, যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। 2024-এর 16ই জুলাইয়ের কথা বলছি। 18-র কোটা বিরোধী আন্দোলনের তুষের আগুন আবারও জ্বলে ওঠে 24-এ। 5ই জুন থেকে ছাত্ররা রাজপথে থেকে থেকে আন্দোলন করছিল। জুন পেরিয়ে জুলাই, ছাত্রদের দাবি তাদের কান পর্যন্ত পৌঁছায়নি। 15ই জুলাই ঢাকা ইউনিভার্সিটিতে বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের উপর চিহ্নিত দলের লাঠিয়াল বাহিনী এলোপাথাড়ি হামলা করে। তাদের সাথে যোগ দেয় ক্ষমতাসীন পদলেহনকারী পেটুয়া বাহিনী পুলিশ। এই আগুন ছড়িয়ে গেল সবখানে। 16ই জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 1 নং ফটকের সামনে পুলিশের গুলিতে মৃত্তিকায় লুটিয়ে পড়ে আবু সাঈদের বিশ্বাসী দেহ। 18ই জুলাই উত্তরায় আবারও পুলিশের গুলিতে ছটফট করে প্রাণ হারায় মুগ্ধ। মৃত্যুর কোলে ঢলে পড়ার আগেও আন্দোলনকারী শিক্ষার্থীদের সহায়তা করতে চিৎকার করে বলতে থাকে, পানি লাগবে, পানি। আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। পথে নেমে আসে দেশের সর্বস্তরের সাধারণ জনগণ। না, এ আর মেনে নেওয়া যায় না। হেলিকপ্টার থেকে ছাদে গুলি, জানালা দিয়ে ঘরে গুলি, বারান্দায় দাঁড়িয়ে থাকা শিশুর কপালে গুলি, মিছিল দেখতে যাওয়া অবুঝ শিশুর গায়ে গুলি, মিছিলে নির্বিচারে গুলি, লাল রক্তে লাল হয়ে গেছে রাজপথ, যা সুস্পষ্ট গণহত্যা। হসপিটালের মর্গে লাশ রাখার জায়গা নেই। সে এক রক্তাক্ত জুলাই। না, না, এ আর মেনে নেওয়া যায় না। পুঞ্জীভূত ক্ষোভের স্তূপে লেগেছে দেশলাইয়ের ঘর্ষণ। প্রচণ্ড জিঘাংসার উত্তাপে রক্তে ধরেছে আগুন। বঞ্চিত মানুষের সঞ্চিত ক্ষোভের উত্তাল বিক্ষোভের চারিদিকে উচ্চারিত হচ্ছে, স্বৈরাচারের পতন চাই। ছাত্র জনতার ঐক্যবদ্ধ হুঙ্কারে স্বৈরাচারী তখতে তাউস হলো প্রকম্পিত। লুটেরা ও দুর্নীতিবাজদের চলমান জীবন হলো শঙ্কিত। প্রস্থানের ভাঙা নৌকা তটস্থ, গাদ্দার ও তাবেদার রাজ ফেরারি আসামি। এক নদী রক্ত আর সহস্র প্রাণের বিনিময়ে আমরা পেলাম নতুন এক সূর্যোদয়, আমরা পেলাম নতুন স্বাধীনতা। আল্লাহ হাফেজ।